জীবনের ব্যস্ততার আসলে শেষ নেই। সকাল হতে না হতেই কিছু মশলাপাতি ঘরে শেষ হয়ে গেছে, যেহেতু মাসের শেষ দিক। তা আপনার ভাইয়াকে বলেছিলাম কিছু মশলা নিয়ে আসতে, চিনি শেষ হয়ে গেছে, সেগুলো ভয়ামে আমি সংরক্ষণ করে রেখে দিলাম। এরপর নদীর কিছু চিংড়ি ছিল, গলদা চিংড়িগুলা, সেগুলো আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব বলে সব কিছু প্রথমে ছিলে নিয়েছি। চিংড়িগুলাকে পরিষ্কার করে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে আর লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি মিক্স করে নিয়েছি। প্রথমেই চিংড়িগুলো আমি একটু ভেজে নেব, কারণ ভাজা চিংড়ি দিয়ে রান্না করলে মালাইকারি অনেক মজা হয়। তা অনেকে অনেক রকম রান্না করে, সেটা আমি জানি না, তবে আমার এভাবেই ভালো লাগে। তা আমি চিংড়িটাকে প্রথমেই একটু ভেজে নেব, আর ভেজে নিলে তরকারি রান্না করতে যেমন স্বাদ হয় তেমনি দেখতেও দারুণ লাগে। তা আমি একটু এপিট ওপিট করে ভেজে নিলাম। আর মালাইকারিতে অনেকে আলু ইউজ করে না, কিন্তু আমার বাচ্চারা যেহেতু ভীষণ পছন্দ করে আলুগুলা, তো আমি একটু আলুটাকে হালকা করে ভেজে নিলাম তেলের মধ্যে, কারণ আমারও এরকম ভালো লাগে, যে যার মতো রান্না করে সেরকম ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চারা খাবে, তো তাদের পছন্দ মতো একটু না হলেই তো নয়। আমি আলুগুলোকে ভেজে নিলাম। এবার আমি মালাইকারিটা রান্না শুরু করে দেব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দুপুর হওয়ার আগেই রান্না কি রান্না করব, বাচ্চারা কি খাবে, আপনাদের ভাইয়া কি খাবে, সবগুলা তা না হলে তাড়াতাড়ি রান্না করা সম্ভব হয় না। তো আমি চিংড়িগুলো একদম দিয়ে দিলাম। মশলার মধ্যে কিছুটা কষিয়ে নেব। আমি একটু মাখা মাখা মশলা দিয়ে রান্না করব। তো আমি রান্নাটা শুরু করে দিয়েছি। চিংড়িগুলো একটু ভুনা ভুনা হয়ে গেলে আমি পরে আমার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। এক একটা জিনিসের আসলে এক এক রকম স্বাদ হয়। কিছু আলু দিলেও ভালো লাগে, আবার আলু ছাড়াও মালাইকারিগুলো অনেক ভালো লাগে। তা আমি আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে এই চিংড়িগুলা, কিন্তু আমি রান্না করব করব করে আসলে করা হয় না। তো একদিন ভাবলাম যে এগুলো আসলে পুরনোই হয়ে যাবে, আমার শরীর ভালো ছিল না, জানেনই তো আপনারা আমি একটু অসুস্থ ছিলাম। আর একটু গাছের কাঁচামরিচ দিলে একটু স্বাদ হয়, যে কোনো কাঁচামরিচ দিলে অনেক ভালো লাগে। তো আমাদের কাছে অনেক কাঁচামরিচ হয়েছে, তা আমি আর বাজার থেকে নিলাম না, এইখান থেকে দু তিনটা পেরে দিয়ে দিলাম। এই যে একটু মাখা মাখা হয়ে গেলে আমি একটু জল দিয়ে দেব, কারণ মালাইকারিতে তেমন একটা জল দেওয়ার প্রয়োজন হয় না, এরকম ভুনা ভুনা স্বাদটাই একটু ভালো লাগে।
আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, তো একটু জল দিয়ে দিলাম। আর এই ম্যাগি মশলা স্বাদটা আসলে অসাধারণ। আমি অনেক তরকারিতেই আপনারা দেখেছেন এটা এইটা আমি ইউজ করতে আমার আসলে ভীষণ ভালো লাগে, আর বাচ্চারা অনেক পছন্দ করে। আর এখন শীতকাল, ধনে পাতা না দিলে তো আর কথাই নেই। তো আমার চিংড়ির ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।